আরামবাগের প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দারের উদ্যোগে আরামবাগে অনুষ্ঠিত হল সর্বধর্ম সমন্বয়ে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান। জানা গেছে, আরামবাগের প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দারের উদ্যোগে পারুল মিলন মঞ্চে অনুষ্ঠিত হয়েছিল অষ্টম বর্ষের সার্বজনীন দুর্গোৎসব এবং পূজা কাটতেই দ্বাদশীর দিন অর্থাৎ গতকাল বিকালে আরামবাগের পারুলে অনুষ্ঠিত হয় সর্বধর্ম সমন্বয়ে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান। অনুষ্ঠানে যোগ দেন বিভিন্ন এলাকার পুরোহিতরা, বিভিন্ন মসজিদের ইমামরা। অনুষ্ঠানে যোগ দেন রাজ্য সর্বধর্ম সমন্বয় সমিতির সহ সভাপতি বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন রাজ্য সর্বধর্ম সমন্বয় সমিতির সহ সম্পাদক শরণ সিং। উপস্থিত ছিলেন সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের রাজ্য সভাপতি ও সর্বধর্ম সমন্বয়ের সম্পাদক সুমন ব্যানার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে উপস্থিত সকলকে বিজয়ের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানান আরামবাগের প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দার। উপস্থিত থাকা পুরোহিত ও মসজিদের ইমামদের বিভিন্ন উপহার ও মিষ্টির প্যাকেট তুলে দেওয়া হয়। মূলত সর্বধর্মের মানুষজনদের বিজয়ের শুভেচ্ছা জানাতেই আরামবাগের প্রাক্তন সাংসদের এই বিশেষ উদ্যোগ বলে জানা গেছে।
করতে বলুন।
সকলকে শুভ বিজয়া।
মায়েদের যাদের কুপন আছে, আস্তে আস্তে করে পিছনটা দিয়ে চলে যান তো মা, যে চেয়ারে বসে পড়ুন।
আমার আওয়াজ যতদূর অবধি পৌঁছায় সমস্ত মানুষকে বিজয়ের শুভেচ্ছা জানাই। আজকে আমাদের পারুল মিলন মঞ্চের পক্ষ থেকে আমাদের
মায়েদের যাদের কাছে কুপন আছে তারা পিছনে যেয়ে চেয়ারে বসুন।
এই সর্বধর্ম সমন্বয় এবং পুরোহিত সংগঠনের পক্ষ থেকে যৌথ উদ্যোগে আমাদের পারুল মিলন মঞ্চে আমরা এনাদের বিজয়ার মিষ্টি তুলে দিলাম এবং একটি ছোট্ট উপহার। আমাদের এখান থেকে কলকাতা থেকে এসছেন বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায় থেকে নিয়ে আমাদের সিংজি এসছেন, আমাদের বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায় যিনি আমাদের সর্বধর্ম সমন্বয়ের সহ সভাপতি রাজ্যের, আমাদের সিংজি এসছেন, আমাদের গুরুদুয়ারার উনি একজন ধর্মগুরু, আমাদের ফাদার থেকে নিয়ে ইমাম সাহেবরা ছিলেন, পুরোহিতরা ছিলেন, যাতে এই যে সুষ্ঠুভাবে 5টা দিন আমরা মায়ের আরাধনা করলাম এবং ভারাক্রান্তভাবে আমরা মাকে বিজয়া করলাম।
মায়েরা বসে পড়ুন, চেয়ারে একটু বসুন। মায়েরা চেয়ারে বসুন। যাদের কুপন নেই তারা কিন্তু ভেতরে ঢুকবেন না। যারা মঞ্চ উদ্বোধনের দিনে ছিলেন, মূর্তি উন্মোচনের দিনে নামগুলো বলছি, আপনারা ভেতরে চেয়ারে এসে বসবেন।
তারপরে আমার পুরোহিত ভাইদের, ইমামদের হাতে আমরা এবং পারুল মিলন মঞ্চের সমস্ত সদস্যর মধ্যে দিয়ে আমরা এই বিজয় উৎসব আমরা পালন করলাম।
চন্দ্রনাথ চ্যাটার্জি, কাশীনাথ মুখার্জি, উত্তম চক্রবর্তী, লক্ষ্মীকান্ত চক্রবর্তী, কালীপদ চৌধুরী, শ্যামাপ্রসাদ চক্রবর্তী, দেবরাজ,
আমরা দেখেছি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী বারবার একটা কথা বলছেন যে ধর্ম যার যার, উৎসব আমাদের সকলের। তাই বাঙালির 12 মাসে 13 পার্বণ এবং সবচেয়ে বড় উৎসব দুর্গা উৎসব। এই দুর্গা উৎসবে আমরা সকলেভাবে মিলিতভাবে সমস্ত জাতি ধর্ম বর্ণের মানুষ মিলিতভাবে এই পারুল মিলন মঞ্চ আমরা দুর্গা উৎসব খুব সুন্দর করে আমরা পালন করেছি।
উত্তম ব্যানার্জি, বিশ্বজিৎ ব্যানার্জি, প্রবীর রায়, মানস চক্রবর্তী, প্রবীণ মুখার্জি, মহারাজ।
আমাদের মা বাংলার মুখ্যমন্ত্রী এই পারুল মিলন মঞ্চের আমাদের উদ্বোধন করেছেন ভার্চুয়ালি। তাই এই পুজোর দিনগুলো যেরকম সুন্দরভাবে কেটেছে, তার সাথে সাথে বিজয়ে সবাইকে মিষ্টিমুখ করিয়ে আমরা সকলকে শুভ বিজয় জানাই। আমার পুরোহিতদের, আমার ইমামদের, আমার গুরু গ্রন্থ সাহেবদের, আমার ফাদারদের, তার সাথে সাথে আমার মিডিয়া ভাইয়েরা যারা উপস্থিত এখানে সকলকে, এবং তার সাথে সাথে আমাদের যারা রাজনৈতিক ব্যক্তিত্বরা ছিলেন, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান থেকে নিয়ে আমাদের শম্ভু বেড়া, আমাদের আরামবাগের ব্লক প্রেসিডেন্ট থেকে নিয়ে আমাদের আরও অন্যান্য প্রধানরা, সদস্যরা, তাদেরও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এই প্রোগ্রামটাকে এত সুন্দর করার জন্য।
যাদের নামগুলো ঘোষণা করলাম আপনারা শুধু বসবেন, একটু বসুন। বাকি যে সমস্ত ব্রাহ্মণরা এসেছেন আপনারা আপনাদের গন্তব্যস্থলে আপনারা রওনা দিন। চন্দ্রনাথ চ্যাটার্জি, কাশীনাথ মুখার্জি, উত্তম চক্রবর্তী, লক্ষ্মীকান্ত চক্রবর্তী।
আজকে বিজয় সম্মেলনী ছিল সর্বধর্ম বর্ণ নিয়ে। এটা গত বৃহস্পতিবার দিনই ঠিক করা হয়েছিল।
সকল ব্রাহ্মণরা যারা দিদির উপহার নিয়েছেন আপনারা চা সেবন করে যাবেন।
আমাদের সুমন ব্যানার্জি এবং প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দার আর কয়েকজন পুরোহিত আর মৌলানা মিলে ঠিক করেছিলেন যে আমরা সর্বধর্ম সবাইকে এক জায়গা করে একটা বিজয় সম্মেলনী করব। সেটা আজকেই দিন ঠিক করা হয়েছিল। সেটা খুব শান্তি আর সুষ্ঠুভাবে হয়েছে এবং সবাই মিষ্টিমুখ হয়েছেন এবং সবাইকে পাঞ্জাবি উপহার দেওয়া হয়েছে, ধুতি উপহার দেওয়া হয়েছে, মহিলাদেরকে শাড়ি উপহার দেওয়া হয়েছে। হ্যাঁ, যারা যারা এসছেন সবাইকে, এবং ধুতি যারা পুরোহিত তাদেরকে পাঞ্জাবি ধুতি আলাদা করে উপহার দেওয়া হয়েছে। তো সমস্ত রকম ব্যবস্থা, ইমাম সাহেবরা এসেছিলেন, মৌলানা সাহেবরা এসেছিলেন, তাদেরকে পাঞ্জাবি পায়জামা ব্যবস্থা ছিল, সবাইকে এখানে উপহার দেওয়া হয়েছে।
মায়েরা লাইন দিয়ে দিন তো, মায়েরা পরপর লাইন দিন, যাদের কাছে কুপন আছে মায়েরা লাইন দিন।
খুব ভালো করে হয়েছে। আমি ঈশ্বর কাছে কামনা করি সবার বাড়িতে সুখ শান্তি হোক এবং সবার মঙ্গল হোক, এটা ঈশ্বর কাছে আমার কামনা।
আপনি লাইন বোঝেন?
ধন্যবাদ। সাকির আলী।
আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আরামবাগ লোকসভার প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দারের ব্যবস্থাপনায় সর্বধর্ম সমন্বয়ে সকল ধর্মের মানুষকে নিয়ে, ধর্মগুরুদের নিয়ে শুভ বিজয়ার প্রীতি বিনিময় অনুষ্ঠান হলো। এখানে একাধারে যেমন ইমাম সংগঠনের ইমামরা ছিলেন, পুরোহিতরা ছিলেন, বাউল সম্প্রদায়ের মানুষ ছিলেন, দেবী দুর্গা স্বরূপা মায়েরা ছিলেন, সকল ধর্মের শিখ সম্প্রদায় ছিলেন এবং সর্বধর্ম সমন্বয়ের আমাদের রাজ্যের নেতৃত্বরা ছিলেন। আরামবাগ পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে বিভিন্ন প্রধান থেকে শুরু করে সম্মানীয় শাকির আলী থেকে শুরু করে যার উৎসাহ উদ্দীপনায় এই অনুষ্ঠান, আমাদের সকলের প্রিয় দিদি অপরূপা পোদ্দার মহোদয়া, উনি সমস্ত অনুষ্ঠানটিকে যে সুন্দরভাবে সুচারুরূপে সকল সম্প্রদায়ের মানুষকে নিয়ে দিদির যে ভাবনা, সর্বধর্ম সমন্বয়ের ভাবনাকে সামনে রেখে শ্রীরামকৃষ্ণের মতাদর্শে আজকে যেমনভাবে শারদীয়া দুর্গাপুজোর দিনগুলো কাটিয়েছেন বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে, আজকে শুভ বিজয়ার এই প্রীতিময় অনুষ্ঠানটিকে সার্বিকভাবে সাফল্যমণ্ডিত করার জন্য উনি কাজ করেছেন। পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের রাজ্যের সহ সম্পাদক হিসাবে আমি একটা কথাই বলবো, এ বাংলা সম্প্রীতির বাংলা, এ বাংলা ভ্রাতৃত্বের বাংলা, এ বাংলা সর্বধর্ম সমন্বয়ের বাংলা। সুখ শান্তি সমৃদ্ধি সকলের কামনা করি, মা দুর্গার কাছে সকলের মঙ্গল কামনা করি। আজকে সর্বধর্মের মানুষের উপস্থিতিতে এই আরামবাগের পারুল মিলন মঞ্চের যে আয়োজন এবং আয়োজনের যে দুজন মূল কাণ্ডারি, সম্মানীয় সাকিবদা আমার অত্যন্ত প্রিয় দাদা এবং আমার অত্যন্ত প্রিয় আরামবাগ লোকসভার প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দার মহোদয়া দিদি, উনি যখনই আমাদের আহ্বান করেন আমরা সবসময় দিদির পাশে আছি, ছিলাম, থাকবো চিরদিন চিরকাল। এটাই আমাদের ঐকান্তিক প্রয়াস। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভাবনাকে উনি হুগলি জেলার প্রত্যেকটি প্রান্তের মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন, পূজার কটা দিন বিভিন্ন, আমি যতদূর জানি প্রায় 5000 শাড়ি বিতরণ করেছেন। এখান থেকে প্রায় 1,500 থেকে 2000 পাঞ্জাবি বিতরণ হলো। এখান থেকে প্রতিদিন নরনারায়ণ সেবা থেকে শুরু করে অন্ন বস্ত্র দান সবেতেই উনি সার্বিকভাবে কাজ করছেন। শুধু এই পূজা মণ্ডপে নয়, এই হুগলি জেলার বিভিন্ন প্রান্তের পূজা মণ্ডপে উনি উপস্থিত হয়েছেন। ওনার সার্বিক মঙ্গল কামনা করি। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। মায়ের কাছে সকলের মঙ্গল কামনা করি। তার সাথে সাথে দিদির এবং আমার অত্যন্ত প্রিয় দাদা সাকিবদার সার্বিক মঙ্গল কামনা করি, সুখ শান্তি সমৃদ্ধি কামনা করি। ওনারা যেন এইভাবেই মানুষের পাশে থেকে সকল মানুষকে নিয়ে কাজ করতে পারেন। এবং এই সভা মঞ্চ থেকে আজকে আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সবুজের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আজকের সভা মঞ্চ থেকে সকলেই আমরা শ্রদ্ধা ভক্তি প্রণাম প্রণতি জানিয়েছি, শুভ বিজয়ার আন্তরিক শুভেচ্ছা জানিয়েছি। এই বাংলার যে উন্নয়ন কর্মযজ্ঞ চলছে, সেখানে যাতে সকল ধর্মের মানুষ আমরা মিলেমিশে একত্রিত হয়ে এই বাংলার শান্তি সম্প্রীতি যাতে রক্ষা করতে পারি, সেই আন্তরিক প্রয়াস নিয়ে আজকের আমাদের এই আজকের যে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান, বিজয়ার প্রীতি বিনিময়, একে অপরের সঙ্গে সৌহার্দ্যে আমরা মিলেমিশে একত্রিত হলাম, এটা যেন চিরদিন অক্ষুণ্ণ থাকে, এই কথা বলে আমি আমার ছোট্ট কথন শেষ করছি। নমস্কার। আমার নাম সুমন ব্যানার্জি, আমি পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের রাজ্যের সহসম্পাদক এবং সর্বধর্ম সমন্বয় সমিতির রাজ্যের আমি সম্পাদক আছি। আমার সঙ্গে আছেন সর্বধর্ম সমন্বয় সমিতির সহ সভাপতি বিশ্বজিৎ বাবু, সঙ্গে আছেন আমার সর্বধর্ম সমন্বয় সমিতির সহ সম্পাদক শরণ সিং মহাশয় এবং সর্বোপরি আমার পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের হুগলি জেলার বিভিন্ন নেতৃত্ব আজকে এখানে উপস্থিত আছেন। সকলকেই শুভ শারদীয়ার, শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং আগামী দিন সবার সুখ শান্তি সমৃদ্ধি কামনা করি। তার সাথে সাথে আবারও এই যে নতুন উদ্যোগে, নতুন উদ্দীপনায় প্রতি বছরের ন্যায় দিদি যে আয়োজন করেন, এই সম্প্রীতির উৎসব, এই সৌহার্দ্যের উৎসব চির অক্ষুণ্ণ থাকুক। শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা সকলের মধ্যে সমাদৃত হোক, এই কথা বলে আমি আমার কথন শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। রানী শপিং মল অ্যান্ড রেশমি জুয়েলার্স, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।